তো হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ছেলেকে আনতে যাচ্ছি। তো সকালবেলা উঠে আমি রান্না বান্না করে তোমার দাদাভাইকে ঘুগনি করে পাঠিয়ে দিয়েছি দোকানে। তো এবার আমি ছেলে আনতে যাচ্ছি, গিয়ে এবার চপের জোগাড় আগে করবো। তোমরা তো জানোই আমার সারাদিনের জার্নিংটা। তো আজকে সকালবেলা আমি ছেলেকে নিয়ে আসি না, কারণ ছেলেকে নিয়ে আসি না, নন্দার সাথে পাঠিয়ে দিয়েছিলাম, একই রাস্তা দিয়ে কাজে যাচ্ছিলো বলে তাকে পাঠিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি যাচ্ছি, তোমরা দেখো কোনটা দিয়ে যাচ্ছি আমি। দেখেছো আমি যাচ্ছি এরকম রোড দিয়ে। হ্যাঁ, এই রোডের ওপর দিয়ে আমি যাই, প্রত্যেক দিনই আমার যাওয়া। শনিবার রবিবারই খালি ছেলেটার ছুটি থাকে, যার কারণে এই হাই রোডের ওপর দিয়ে আমার যাওয়া আসা। তো বন্ধুরা, এর আগেও আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, দেখেছো তোমরা, যে চারটের সময় আমি ভাত খাচ্ছি, চান করে উঠেছি, আমার কাজটাই এটা, এতক্ষণ আমার লেগে যায়, তো সেটা হয়েছিল। তো এখন আমি যাচ্ছি পুরোপুরি, দেখতে পাচ্ছ রাস্তার ওপর দিয়ে ছেলেটাকে আনতে, ছুটি হবে দশটার সময়, তাই আমি এখন যাচ্ছি। তো আর বেশি কিছু বলবো না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক পেজে যারা আছে ফলো করে নেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।